শীতকালের মিষ্টি একটা সকাল নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখতেই পাচ্ছ এই গাছে ফুল তুলতে এসেছি, সেরকম ফুল নেই, চারটে মতো ফুল পেয়েছি। আর গাঁদা ফুলের মালা আমরা কিনে নিয়ে আসি। আর এখানে চারটে মতো জবা ফুল তুলে নিলাম। আর দেখতে পাচ্ছ আকাশটা এত সুন্দর লাগছে। আর চাঁদ মামা কিন্তু এখনও আমাদের সাথে টুকি টুকি খেলছে। দেখতেই পাচ্ছ আজকে ভিউটা এতটা সুন্দর যে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তোমরা জানি আমার ভিডিও ভালো লাগে না, মনে হয় এক ধরনের ভিডিও, কিন্তু কি করব বলো, মানে এত সুন্দর ভিউ না দেখিয়ে থাকতেও পারি না, তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে। এখন বাজে দেখো 6টা বাজতে 10। এখন কিন্তু বাইরে সেভাবে পরিষ্কার হয়নি, মানে চারিদিকে লাইট জ্বলছে আর আমার ফোনের ফ্ল্যাশে দেখতে যেন মনে হচ্ছে একদম সকাল। যাই হোক, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আমার ভিউ, আমি যে ভিডিওগুলো দেখাই ভিউগুলো তোমাদের কেমন লাগে। প্লিজ যারা যেখান থেকে দেখছো আমার ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো যদি তোমাদের ভালো লাগে। Hi friends, good morning, welcome back to my channel Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, খুব খুব ভালোবাসা। আজ বৃহস্পতিবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সারাদিন কী করছি না করছি দেখতে থাকো, না স্কিপ করে পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো এখন দাদাভাই বেরিয়ে গেল, এবার একটু বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে গল্প করে নিচ্ছি। এবার এই যে চা বসিয়েছি, এক কাপ চা খাবো। চা খেতে উঠে দেখি হনুমান, দেখো একটা হনুমানের হাত নেই, তাই তোমাদের সাথে একটু দেখালাম। দেখো হনুমানটার হাত নেই, কতটা কষ্ট একটা হাত দিয়ে চলাফেরা করে এই সামনের হনুমানটা। তারপরে দেখো আজকে এত পরিমাণে হনুমানে অত্যাচার বা <laughs> জ্বালানো করিয়েছে, কি বলবো। দেখতেই পাচ্ছ কত হনুমান, আরও ওই পাশে আছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা ভালোও লাগে একটু ভিডিও করি, তোমাদের অনেক বাচ্চারা দেখতে পছন্দ করে হনুমান, আর আমি তাই একটু ভিডিও করে তোমাদেরকে শেয়ার করছি। দেখো হনুমানগুলো কীভাবে মানে লাফালাফি করছে, ভালোও লাগে এদের বেশ লাফিয়ে এই গাছ থেকে ওই গাছ দেখতে। তাই এদেরকে একটু সাহস করে না আমি আলু দিয়েছি, জানো তো, প্রচণ্ড ভয় করছে। দেখো দেখছে, দেখো হুকি মেরে, মনে হচ্ছে কখন দরজাটা খোলা থাকবে আর ঢুকে গিয়ে কিছু খাবো। এর আগে জানো অনেকবার আমাদের বিস্কুটে কোটো গোটা নিয়ে চলে গেছে, নিয়ে গিয়ে খেয়েছে। বিস্কুট তো খায়, নষ্ট করে, কোটোগুলোও নষ্ট করে। দিয়ে দেখো হনুমানগুলো বসে বসে রোদের মধ্যে কী করছে। তারপর হনুমান দেখতে দেখতে তো সকালটা যাই হোক, কুয়াশা দেখতে পেয়েছো, বেলা হয়েছে আর কুয়াশাটা শুরু হয়েছে। দেখো আজকে রান্না করছি সয়াবিন, আলু, ফুলকপি, বেগুন, মূলো, মানে সব পাঁচ দিয়ে পাঁচমিশালি একটা তরকারি করেছি। সয়াবিনটা অ্যাড করার কারণ আমার ছেলের জন্য। আর করেছি ডিম অমলেট করে তরকারি। আমাদের গোটা ডিম খুব একটা পছন্দ করে না, অমলেটটা একটু ভালোবাসে, তাই অমলেট করে তরকারি করেছিলাম। দেখতে থাকো। এই দেখো ভাত করেছি, এখানে শাক ভাজা, উচ্ছে ভাজা, আর এখানে ওই যে সব দিয়ে তরকারি করেছি, আর এখানে যে ডিমের অমলেট করে একটু মাখা মাখা তরকারি, এই রান্না করেছি আজকে। প্রত্যেক দিন মাছ আর ভালো লাগছে না।
তারপরে এই দেখো আমার পুচকিটা এসে ওই কার্টুন দেখছে আর লাফাচ্ছে, এরকমই করে জানো তো, নাচ মানে গান চললে এরকম করবে। তারপরে এই যে খেলছে আমার সাথে, ওর দাদার সাথে, তারপর ওর বাবা এসছে, এই খেলাধুলা হচ্ছে, বুঝতে পেরেছো? এই হচ্ছে আনন্দ বাচ্চাদের, ঠিক না? মানে ব্ল্যাঙ্কেটটা খুলে নিয়ে ভেতরে ঢুকে বলছে, বলবে আমি নাই, আমি নাই, বাবাকে বলবে আমি নাই। বাচ্চাদের কথা সত্যি খুব ভালো লাগে। আর এখন অল্প বয়সের বাচ্চারা তাড়াতাড়ি কথা শিখে যায়, আমাদের ছেলেরা বা আমরা হয়তো এত তাড়াতাড়ি কিছু শিখিনি। তারপর দেখো আমাকে হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে, চকো খাবো, চকো খাবো। আর আমার তো ফ্রিজে চকো থাকে না, কারণ আমার ছেলে বড় হয়ে গেছে, চকলেট খেতে চায় না। জামা কাপড়গুলো দেখছো সব কিন্তু কাঁচা, তুলে রাখা হয়েছে, পরে ভাঁজ করে নেবো। তাই ফ্রিজের সামনে গেলাম, গিয়ে বললাম দেখো নাই, বাবা এনে দেবে। তারপরে এই যে বিকালবেলা একটু রেডি হয়ে নিলাম, রেডি হয়ে একটু <clears throat> sorry বাজার দিকে যাব। দেখছো আমরা বাজার দিকে যাচ্ছি, সেই একই ভুল করে বসেছিলাম ক্যামেরাটা। ঠিক আছে, দেখো কত সুন্দর লাগছে রাস্তার ধারে ঘরগুলো। বাজারের ভেতরে চলে এসেছি, বাজারের ভেতরে চলে এসেছি, একটু কিছু কেনাকাটি না, অর্ডার দিতে এসেছি। সামনে ছেলের জন্মদিন, কেক অর্ডার দিতে এসেছিলাম, আর কিছু দরকারি জিনিসও ছিল অর্ডার দিতে এসেছিলাম। কালকে আবার আসতে হবে বাজারে, কিছু কেনাকাটি করার আছে। এখন এই যে বাজারে যাচ্ছি আর দাদাভাইয়ের সাথে বকবক করতে করতে যাচ্ছি, মানে গল্প করছি, ঝগড়া না, এই কি করব না করব, কি নেব, এইসব একটা গল্প করতে করতে যাচ্ছি দুজনা মিলে। সারাদিন তো সেইভাবে টাইম পাই না, দাদাভাই ডিউটিতেই পেরিয়ে যায়, আর সন্ধে হলেই দাদাভাই ছেলেকে নিয়ে পড়াতে বসে। এই দেখো আমরা এখন তিনজনা চলে যাচ্ছি। ব্যাস এবার বাড়ি পৌঁছে গেলাম। একটা জিনিস দেখাচ্ছি, দেখো কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম সরকাঠি। ওই দেখো সর বলে না, সেই মানে দুর্গাপুজোর আগে হয় না, সেই দিয়ে দেখো কি সুন্দর একটা ফুলদানির মতন বানিয়েছে। তাই আমার ছেলেকে গিফট করেছে, ওর একটা আমাদের সামনে একটা আমারই দেওর হয়, তাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কদিন আগে দেখাচ্ছিলাম না যে সামনে লম্বা করে দাঁড় করানো ছিল সরকাঠিগুলো, সেগুলো দিয়ে যে কত কিছু হয় সত্যি, মানে বলেন আরও অনেক কিছু বানাই, তোমাদের সাথে পরে শেয়ার করবো। আরও সুন্দর সুন্দর যদি কোনোদিনও কেউ বানায় আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করে দেখাবো, তোমরা জানাবে কেমন হয়েছে। দেখো দেখতে বেশ ভালো লাগছে, একটা বাচ্চা ছেলে করেছে তো খুব সুন্দর করেছে। আর এই যে এখানে দেখো কিছু কাজ আনা হয়েছে, দোতলার আমাদের বেলকুনি সব দিকে কাঁচগুলো লাগানো হবে। আর এই দেখো সন্ধ্যাবেলা টিফিনে একটু ভেজিটেবিল চপ এনেছিলাম আর একটু গজা এনেছিলাম। তারপর এই দেখো তোমাদের সাথে আমার দেখা হলো, মানে কাছে কথা হলো অনেকক্ষণ পর, সেইভাবে আসতে পারিনি। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। Tata, bye bye. Like করো, কমেন্ট করো, বাই।